Good morning, কেমন আছো সবাই? আমার চ্যানেল ডলিস ক্রেজিয়েস্ট ভ্লগসে তোমাদেরকে আবার স্বাগত। আজকে দার্জিলিংয়ের সেকেন্ড দিন, তো আজকে আমরা যাচ্ছি টাইগার হিল দেখতে। সেখানে চূড়া একদম লাল লাল হয়ে থাকে, যেটা দেখতে খুব মনোরম দৃশ্য। তো সেখানেই দেখতে যাচ্ছি, কিন্তু যাওয়ার পথে দেখলাম দুটো ঠাকুর মন্দির রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ, প্রথম প্রথম আমার মনে হতো এই লাল নীল সবুজ এইগুলো কিসের পতাকা, তারপরে জানতে পারলাম যে এইগুলোতে ঠাকুরের নাম লেখা থাকে, বিশেষ রকমের মন্ত্র। যাই হোক, অনেক কষ্ট করে তো আমরা উপরে উঠে আসলাম, কিন্তু টাইগার হিলটাকে দেখতে পেলাম না প্রচণ্ড কুয়াশার জন্য আর মেঘে আচ্ছন্নের জন্য, কারণ এই দিন অনেক ঠান্ডা ছিল। অবশেষে আমরা নিচে নেমে আসলাম। আমাদের গাড়ি ঘুরিয়ে নিয়ে চলে আসলো বুদ্ধা মন্দিরের দিকে। তো বুদ্ধা মন্দিরের দিকে আমরা যাচ্ছি এবং এখানে অসংখ্য লোক এসছে, অসংখ্য মানুষের ভিড়ে তবুও সমাগম হয়ে এই জায়গাটা যেন আরো সুন্দর হয়ে উঠেছে। পুরো পাহাড়ের মাঝখানে এই কুয়াশার মধ্যেও এত সুন্দর লাগছে বুদ্ধা মন্দির যে খুব ভালো লাগছে আমাদের সেখানে। আমার বুদ্ধা মন্দিরের খুব জিনিস যেগুলো ভালো লাগে সেটা হচ্ছে কারুকাজ। ওরা এত সুন্দর কারুকাজ করে রাখে, সেগুলো মন মাতানোর মতো। রং বেরঙের কালার দিয়ে চারপাশে সাজানো, দেখো কত সুন্দর লাগছে দেখতে। আমার যে কোনো পাহাড়ি রাস্তার একটা আশ্চর্য জিনিস লাগে, এটা কত ঢালু হয় বা কেমন ওপরে করে ওঠে, সেই রাস্তা দিয়ে ড্রাইভাররা কত অনায়াসেই ধীরে ধীরে নেমে আসে বা উঠে যায়। আর দেখো সেখানকার কুকুরগুলো বেশ লোমশলা মতো হয়। এরপরে আমরা আর একটা জায়গায় যাচ্ছি, যেটা হচ্ছে চা বাগান বা টি গার্ডেন। তো যেতে গিয়ে এত অবিশ্বাস্য লাগছিল না, মনে হচ্ছিল যেন আমরা স্বর্গের মাঝে চলে এসেছি। কোনো কিচ্ছু নেই পৃথিবীতে, শুধু আকাশের মাঝখানে যেন এইটুকানি জমি রয়েছে আর আমরা তাতে চলেছি। আর পাশে যে খাদ ছিল না, দেখে মনে হচ্ছে যেন বাবা যদি পড়ে যায় তাহলে তো আমাদের খুঁজেই পাওয়া যাবে না। এই যে জায়গাটা দেখছো, এখানটা সামনে কিন্তু কিছুই নেই। যখন ড্রাইভারজি চালিয়ে চালিয়ে আসছিলেন তখন বারবার মনে হচ্ছিল বাবা একটু যদি পড়ি তাহলে আমাদেরকে আর খুঁজে পাওয়া যাবে না। কিন্তু তার মাঝখানেও এত সুন্দর লাগছিল, দেখো মেঘগুলো এমন সুন্দর হয়ে রয়েছে, মনে হচ্ছে যেন হাতে ছুঁয়ে একটুখানি ওদেরকে একটু বুকে জড়িয়ে ধরে দেখি না কেমন লাগে। মাঝে মাঝে সত্যি আকাশের মেঘগুলো যখন দেখি আমাদের বাড়ির থেকে, তখন মনে হয় একটু কাছে নি, একটু কাছে নি। কিন্তু সামনাসামনি যখন মেঘগুলো আসে তখন কেমন যেন কুয়াশা হয়ে যায়, তখন সেই মেঘগুলো সেই পেঁজা তুলোর মতো লাগে না। কিন্তু তা সত্ত্বেও এত সুন্দর দৃশ্য খুব ভালো লাগে।
আমার হাজব্যান্ড আবার সেই দৃশ্যটাকে খাতার মধ্যে বন্দি করে রেখে দিয়েছে, সেই চা বাগান, মেঘে ঘেরা পাহাড়, সেই দৃশ্যটাকে। আর চা বাগানে গিয়েছি, চা না খেলে হয়? এইটুখানি চাপে চায়ের কাপের দাম নিল প্রায় ত্রিশ টাকা, কিন্তু সত্যি অসাধারণ ফ্লেভার লাগলো আমাদের কাছে, একটু কড়া কড়া অথচ বেশ টেস্টি। এরপরে কিন্তু আমাদের চা বাগানে নামার পালা। শুধু ওপর থেকে দেখলে হবে, নিচেও তো একটু নামতে হবে। দেখো সবাই কি সুন্দর চা বাগানে নেমেছে ঢালু রাস্তা দিয়ে, আর আমাদেরও কি আর মন থাকে তার মধ্যে? বারবার এই ছবিটা যতই দেখছি যতই তুলছি তবুও যেন মন ভরছে না। লাস্ট অবধি চা বাগানে নামলাম। মাঝে মাঝে মনে হচ্ছিল এর মাঝখানে যদি থেকে যেতে পারি কতটা ভালো লাগে, কিন্তু ঠান্ডা আমি বেশি দিন আবার সহ্য করতে পারি না। সহ্য করতে পারি না বলে এই নয় যে একদম ঠান্ডাই পছন্দ করি না। আমার সবচেয়ে বেশি ফেভারিট সিজন কিন্তু এই শীতকাল। আর দেখো কচি কচি চা পাতা হয়েছে, দেখতে পাচ্ছ? এই কচি চা পাতাগুলোই কিন্তু তোলা হয়, সেগুলোই কিন্তু বিক্রি করা হয়। প্রকৃতির মাঝে এমন করে হারিয়ে গেলাম সে বলার মতো না। দেখো এত আনন্দ হচ্ছিল যে বসে বসে একটা রিল বানিয়ে নিয়েছিলাম। এই যে এখান থেকে আমার সত্যি ফিরতেই একদম ইচ্ছা করছিল না, খুব ভালো লাগছিল, মনে হচ্ছিল এখানেই হারিয়ে যায়, এত সুন্দর স্বর্গের জায়গা, এখানেই থেকে যায়। কিন্তু তা করলে কি হবে, বাড়ি তো আমাদের ফিরতেই হবে, যতই হোক সমতলে আমাদের বাড়ি। ড্রাইভার জি আমাদের একটা নির্দিষ্ট টাইম দিয়েছিলেন, তারপরে গাড়িতে ওঠার পর আমরা চলে আসলাম এই যে রক গার্ডেনে। রক গার্ডেন বলতে এখানে একটা ঝর্ণা আছে, সেটাকেই চারপাশ করে সুন্দর করে বাঁধানো জায়গা আর অনেক ফুল দিয়ে সাজানো। আর এই দেখো কত সুন্দর ঝর্ণা। তো এই ঝর্ণাতে আমার হাজব্যান্ড আবারও সেই একটা ছবি নিজের মতো করে তৈরি করে নিল, দেখে দেখে, কপি ওয়ার্ক যেটাকে বলে, তো সেরকমভাবে করলো। করার পরে আমরা দুজনে মিলে গেলাম ওপরের দিকে। এই দেখো ওপর দিক থেকে কতটা সুন্দর দেখতে লাগছে রক গার্ডেনকে। এরপরে আমরা সেখানে এলাম যে পাহাড়ে প্রথম, মানে যে ছোট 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 দুটো পাহাড়ে প্রথম তেনজিং নোরগে নিজে চড়ার অভ্যাস করেছিলেন সেই পাহাড়ে। তো সেখান থেকেই উনি প্রথম নিজের জীবন স্টার্ট করেছিলেন। সেখানেও তো দৃশ্য অপূর্ব, কিন্তু এই দেখো এই সেই tenjing rock যেখানটায় উনি প্রথম উঠেছিলেন। আর আমি তো জানোই আমি দুরন্ত মেয়ে, আমি কোনো কিছুতেই বাধা মানি না, বলতে পারো এক প্রকার বাঁদর গোছের ছোটবেলার থেকেই। সেই জন্য বললাম যে আমিও এখানে উঠবো। আমার হাজবেন্ড বললে যদি কিছু হয় তাহলে কি হবে বলো তো? আমি বললাম আমি সেসবের পাত্তা করি না, চলো না একটু উঠি। তা উনি তো উঠবেন না, তাই আমাকেই পাঠালেন। সত্যি বলছি উঠতে গিয়ে কিন্তু খুব মজা হয়েছে, কিন্তু নামার সময় সত্যি একটু কষ্ট হয়, নামার সময় ভয় লাগে বেশি। আর এই তেনজিংয়ের এই যে রকটা, এটাতে ওঠাটা সহজ, নামাটাও তাও সহজ। আর একটা যেটা প্রথম তোমাদেরকে দেখিয়েছিলাম সেটা একটু চাপের ছিল, কিন্তু ওটাতে উঠতে ভয় লাগার জন্য ওইটাতে আমি উঠিনি। এ দেখো কত তাড়াতাড়ি ওপরে উঠে গেলাম, ঠিক বাঁদরের মতো। আর একটা কথা, আমি যে ওপরে উঠে একটু আশেপাশের দৃশ্যটা দেখবো সেটাই আমার দেখা হয়নি। কি বোকার মতো কাজ করেছিলাম। যখন নেমেছিলাম তার পরপরই আমার মনে হয়েছিল, ইস আমি কেন আশেপাশের দৃশ্যটা দেখলাম না, কি পয়সা খরচ করে আসল জিনিসটাই তোমার দেখা হলো না। এই যে উপরে উঠেছিলাম আর নিচে নেমেছিলাম, এই রক ক্লাইম্বিং করতে আমার নিয়েছিল একশো টাকা, মানে পার হেড যেই উঠুক না কেন তাই একশো টাকা। খুব বেশি কিন্তু উঁচু না, আবার খুব বেশিও নিচু না। এই দেখো আর একজন আমার বেল্ট ধরে আস্তে আস্তে নামিয়ে দিচ্ছে, আর ওখান থেকে ডাইরেকশন দিচ্ছিল এইভাবে ওঠো এইভাবে নামো। তো মানে পাটা পুরো সোজা করে এত সুন্দর করে উঠতে হবে যাতে কোনো অসুবিধা হয় না। আবার নামার সময় পুরো পেছন দিক ঝুলে একদম নামতে হয়। তুমি যে একদম আহ আটোসাটো জড়সড় ভাবে থাকবে সেটা না। তো নামার সময় আমার ওইটুখানি কষ্ট হয়েছে, কিন্তু তারপরে ঠিকঠাকভাবে নামতে পেরেছি। আবার এখানে আবার ছোট্ট করে অনেক দোকানও বসেছিল, তো সেই দোকান থেকেও আমরা কিছু জিনিস কিনেছিলাম। দেখো তো, এটা দেখে তোমাদের কিছু মনে পড়ে কিনা? এই যে কলেজটা দেখতে পাচ্ছ, এটা দেখেই তোমাদের কিছু মনে পড়ছে? হ্যাঁ, এটাই সেই মেহুনা সিনেমার সেই কলেজটা যেখানে শাহরুখ খান অভিনয় করেছিল। এই যে এর ওপর দিয়ে দৌড়ে দৌড়ে পার হয়েছিল, এটা সেই কলেজটা, মেহুনার কলেজ। তো আমাদেরকে ড্রাইভার সাহেব বলতেই আমরা সেগুলো দেখে নিলাম। আর এখন আমরা ভুট্টা খেতে খেতে যাচ্ছি চিড়িয়াখানায়, দার্জিলিংয়ের চিড়িয়াখানায়। যেমন স্বাভাবিক সমস্ত চিড়িয়াখানা হয়, এখানেও তাই আছে, সবই আছে, কিন্তু বাড়তি কিছু জিনিস আছে। সেটা হচ্ছে তেনজিং নোরগে বা আমাদের কাঞ্চনজঙ্ঘা বা এভারেস্টে যারা যারা উঠেছিলেন তাদের কিছু স্মৃতিও এখানে আছে, সেই সব স্মৃতিও আমরা গিয়ে দেখেছিলাম। দেখো এই যে রেড পান্ডা, আমি না কখনো সামনাসামনি রেড পান্ডা দেখিনি। তারা যে এরকম বাঁদরের মতো উঠতে নামতে পারে এত সুন্দর করে তা তো জানতাম না, কিন্তু কত সুন্দর দেখতে দেখো। আরও কিছু রেড পান্ডা ছিল গাছের ওপরে। তারপর সেখান থেকে আমরা এলাম অ্যাকোরিয়ামে। অ্যাকোরিয়ামে অনেক কিছু আমরা দেখেছি এর আগেও, কিন্তু এখানে দেখেও ভালো লাগলো। আর এই যে বন বিড়ালগুলো কেমন বাঘের মতো দেখতে, ছোট ছোট হলেও দারুণ দেখতে লাগছে আমার। এরা বসেছিল ওপরের দিকে।
আমরা সেখানে গিয়ে
পাহাড়ি ভালুকও দেখেছি, পাহাড়ি বাঘও দেখেছি, পাহাড়ি মুরগি আর পাহাড়ি মোরগও দেখেছি। এত সুন্দর দেখতে হয় এদের, সবকিছু ধরে রেখেছে বলেই আজকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি, না হলে হয়তো এগুলোও লুপ্ত হয়ে যেত কিছু কিছু মানুষের জন্য। মানুষরা তো মোটেও সুবিধার নয়, কখন যে কি করে বসে কেউ বলতে পারে না। দেখো ভাল্লুকটা কি করছে বাঁশ গাছটা নিয়ে।
ভাঙছিল। আমাদের খুব দেখে আনন্দও হচ্ছিল, মজাও লাগছিল। যাই হোক, এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণে tata, bye bye, good night. আর এর পরের পর্বে যেটা থাকবে সেটা হচ্ছে আমাদের গ্যাংটক ট্যুরের। গ্যাংটক ট্যুরে কি কি হয়েছে সেগুলো সম্পর্কেও তোমাদেরকে দেখাবো। তবে হ্যাঁ, আমরা যাদের সঙ্গে গিয়েছিলাম তারা সত্যি আমাদের খুব সুন্দরভাবে দর্শন করিয়েছিল চারপাশে।
দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণে tata, bye bye, good night, সবাই ভালো থেকো।